আমার গার্লফ্রেন্ড তুই আরেকজন না যে আমি আরেকজনকে খুঁজতে যাবো। তোর জন্য এই প্রবলেমে পড়ছি।
তো এই রিলেশনশিপ থেকে ব্রেক নেওয়া দরকার।
আমাদের ব্রেক নেওয়া উচিত না, আমাদের ব্রেকআপ করে ফেলা উচিত। তোর আর আমার এই সম্পর্ক ব্রেকআপ।
আমার কিছু করার নাই।
এই যে তুই রিলেশন করাস, মানুষের রিলেশন করায় কি করস?
হ্যাঁ।
প্যাকেটে করে মিষ্টি খাস। এই মিষ্টির বদলে যদি প্যাকেটের মধ্যে টাকা আহে।
এই বেটা, হিন্দি সিনেমায় সে এনে ছেলে দিতেছিস না?
আরে হ, বলিউড সিনেমায় তো আমরা যেটা দেখছি ওখানে হইতেছে টিম আপ কইরা ব্রেকআপ করায় দেয়, তুই তো এখানে প্যাচ আপ করায় দিতেছিস। ব্যাপারটা ইন্সপায়ার্ড, মডিফাই।
আসলে
শোন বাবা, তুই যদি এটার বিনিময়ে টাকা লস, তাহলে কি তোর ব্যবসা করা লাগে? আরে বাবা, এটা আরো সাইডে নে, আরো সাইডে নে। সালাম, কি বাবা? প্রেম প্রেম, ওরে কোকা।
উফ, ছেলেটা কি হ্যান্ডসাম, এমন বয়ফ্রেন্ড যদি
হুম, বল।
ক্যাম্পাসে আসিস না কেন?
ক্যাম্পাসে গেলে তোর যে ভন্ড মার্কা চেহারাটা দেখতে হয়, এই জন্য আসি না।
এখন তো আমার চেহারা তোর পুরো পৃথিবীতে দেখতে হবে। কি করবি? পৃথিবী ছেড়ে দিবি?
কেন?
আমরা বিয়ে করবো।
মানে?
মানে আমি ব্যবসা শুরু করছি।
ব্যবসা?
হুম।
আসলে?
কি?
I love you.
ওরে ও রে,
একটা ফেক ক্যান্ডি, একটা ফেক ক্যান্ডি।
দাঁড়া দাঁড়া, একটা মিনিট, একটা মিনিট আসতেছি।
কি আসছিস? ছবিটা তুলে দিয়ে যা।
একটা মিনিট দাঁড়া না। হ্যালো, আচ্ছা বস না একটা মিনিট, আমি একটু জাস্ট শেষ হই।
থাকতে তোর বিজনেস।
আপনি কি? পর পর পরে ফোন দিচ্ছি। আচ্ছা একটু হোল্ড করেন।
সঞ্জু, এ সঞ্জু, সঞ্জু, এই এদিকে আয়, তোর ফোন আসছে।
পারিস না। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আপনার সাথে আমার খুব ইম্পর্টেন্ট কথা ছিল, আপনি কি ফ্রি আছেন?
জি বলুন। সঞ্জু, আমি একজনকে ভালোবাসি। সো আমার মনে হয় আপনি যদি এই ডিলটা করতে পারেন, আপনার ক্যারিয়ারের সবচেয়ে বেশি অ্যামাউন্টের কাজ আপনার এটা হতে যাচ্ছে।
চালের ব্যবসায়ী ফোন দিচ্ছে দিনাজপুর থেকে, জিজ্ঞেস করছে পোলার চাল লাগবে কিনা। আমি তো পোলার চাল কিনে দেয় না।
আমি আপনাকে পরে বুঝাই বলতেছি আপনি কেন রং নম্বরে ফোন করছেন। হ্যাঁ সঞ্জু, এই হাতের মধ্যে বড় হলি, এইখানে পায়খানা করলি, এইখানে প্রস্রাব করলি, তুই আমার সামনে ভং ধরস, আমার বোঝাস উল্টা পাল্টা। অনেক শেয়ানা হয়ে গেছিস তাই না রে? শোন, যেদিন কট্টা খাবি সেই দিন টের পাবি, আর সেদিন কিন্তু এই ভাই উদ্ধার করব।
আপনি যে মেয়েকে ভালোবাসেন তার কোনো ছবি আছে? আপনি যখন যাবেন তখন সামনাসামনি দেখতে পারবেন। আপাতত আমার কাছে কোনো ছবি নাই।
কিন্তু আমি তো অ্যাডভান্স চার্জ করি না।
কত টাকা চার্জ করেন আপনি?
30,000।
আমি আপনাকে 1 লাখ টাকা দিব। কিন্তু আপনি যে কাজের মাঝখানে কাজটা বন্ধ করে দিবেন না বা কাজটা করতে পারবেন না, বা আমি যদি বলি আপনার কথায় পোল্ট্রি দিবেন না, তার কোনো গ্যারান্টি আছে? কোনো স্ট্রং কমিটমেন্ট?
আর এই পৃথিবীর সব থেকে আদরের মানুষটা আমার ভাতিজি রাই। রায়ের কসম করে বলছি, আমি আপনার কাজ হাতে নিলে খারাপ কিছু করবো না, বা আপনাকে পোল্ট্রিও দিব না।
আমি আসলে আপনাকে চিনি অ্যান্ড আমি কোনো ঘোড়ায় পেঁচায় কথা বলা একদমই পছন্দ করি না। So let's come to the point. আমি আপনাকে পছন্দ করি, আপনাকে ভালোবাসি, আপনাকে আমি বিয়ে করতে চাই।
তুমি বিয়ে করতে কি মাথায় সমস্যা? হ্যাঁ, আমি have a boyfriend, জানা এখান থেকে।
জেনে শুনে গেমটা খেলছেন তাই না?
সঞ্জু, তোমার সাথে আমার একটা ডিল হয়েছে। ডিলের কোথাও কি লেখা ছিল যে তোমার গার্লফ্রেন্ডের সাথে আমি প্রেম করতে পারবো না? ছিল না, রাইট? কোথাও লেখা নাই। তোর টাকা আমি তোর ফেরত দিব। সঞ্জু, টাকা চাইলে আমি আরো অনেক দিতে পারি, কিন্তু তোমার ভাতিজির ব্যাপার, তুমি যে কসম কাটছিল তোমার ভাতিজির কথা নিন।
ভাই প্লিজ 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 ভাই, প্লিজ ভাই, ভাই আমার 5 বছর রিলেশনশিপ ভাই, এটা করেন না ভাই। ওটা আমার গার্লফ্রেন্ড না, আমার ফ্রেন্ড, আমার সব কিছু।
সঞ্জু
ভাই এই রিলেশন নষ্ট করেন না ভাই। আপনি যা বলবেন তাই করবো ভাই। ওকে ওকে, কাজ করতে হবে, আমি সে কাজ করবো ভাই।
আচ্ছা, ওটা ওটা Sanju, it's a deal man. তোমার সাথে আমার যে ডিল হয়েছে ডিলটা কমপ্লিট করুন। সবকিছু জেনে শুনেই তুমি এই ডিলে হাত দিছো, আর সব গায়ে হাত দিয়ে বাদ দাও।
আমি ঠিকই আছি।
না তুই ঠিক নাই, তুই ঠিক থাকলে তো এরকম করতি না। এমন রিয়াক্ট করিস না প্লিজ। তুই কি আমি মানসিকভাবে না খুব বাজে আছি বুঝছিস? এই মুহূর্তে আমার মেন্টাল সাপোর্ট হ, একটা মেন্টাল সাপোর্ট দে প্লিজ।
যা কাউকে খুঁজে নে যে তোকে মেন্টাল সাপোর্ট দিবে।
কেন খুঁজবো আমি কাউকে? হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড তুই আরেকজন না যে আমি আরেকজনকে খুঁজতে যাবো। তোর জন্য এই প্রবলেমে পড়ছি, তোর জন্য কাজ করতে গেছিলাম, ওই কাজ করতে গিয়ে আমি এই প্রবলেমে পড়ছি, কারণ বলতে পারতেছি না। দেখ, আমি সম্পর্কটাতে আছি, আমার যদি একটা প্রবলেম হয় এটাও দেখা তোর দায়িত্ব। অলওয়েজ দেমাগ দেখানো উচিত না, বুঝছিস? এই রিলেশনশিপ যেরকম তোর সেরকম আমারও, তোর যেরকম রাইট আছে আমারও সবকিছু রাইট আছে। সবসময় নিজে চিল্লাস, নিজেই সবকিছু বলাস, আমি তো কিছু বলি না। প্রবলেমের ভিতরে পড়ছি, কই আমাকে হেল্প করবি, আমার সাপোর্ট হবি, এখন এই ধরনের কাজ করতেছিস তুই। একটা মেয়ে যদি চায় না একটা ছেলেকে অনেক উপরে উঠাতে পারে, আবার ওই মেয়ে যদি চায় না ওই ছেলে একদম তলায় দেয়। আমার তলায় দিস না প্লিজ।
আমার মনে হয় তোর রিলেশনশিপ থেকে ব্রেক নেওয়া দরকার। যা, যে বিহেভিয়ার শিখে আয়, তারপর আয়, বুঝছিস?
না, আমাদের ব্রেক নেওয়া উচিত না, আমাদের ব্রেকআপ করে ফেলা উচিত। তোর আর আমার এই সম্পর্ক ব্রেকআপ।
একটু বসতে পারি প্লিজ?
বসেন।
আমি অনেকদিন ধরে আপনাকে অবজার্ভ করছি, আপনাকে দেখছি, আপনি অনেক ভালো মনের একজন মানুষ, আর আমি চাই এমন ভালো মনের একজন মানুষের সাথে আমার বন্ধুত্বটা থাকুক।
আচ্ছা, আমাকে একটু সময় দিন, আমি ভেবে দেখবো।
আমি সঞ্জু, মানে আপনার যিনি বয়ফ্রেন্ড, তাকে আমি আপনার ছবিটা দেখাই। দেখানোর পর আমি ওকে বলি যে আমি এই মেয়েটার সাথে প্রেম করতে চাই, I love her and আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই। আমি জানি সঞ্জু আপনার বয়ফ্রেন্ড, আর সঞ্জু আমাকে কোনোভাবেই এটা ডিনাই করে না, ও বিষয়টাকে আরও একসেপ্ট করে নেয়। ও বলে যে টাকার বিনিময়ে আমি আসলে এই ধরনের কাজ করে থাকি, সো আমি টাকার জন্য এটা করব। ও নিজে থেকে আমাকে বলে যে ওর মতো কোনো মেয়ের সাথে ব্রেকআপ করে ফেলে আমার কোনো যায় আসে না। I am being honest with you. একটা জিনিস দেখাতে পারি, সেদিন আমাদের যে ডিলটা হয়েছিল, আপনি চাইলে এটা একটু দেখতে পারেন।
স্যার, আমার লাইফের সবথেকে আদরের মানুষটা হচ্ছে আমার ভাতিজি রাই। রায়ের কসম, আমি আপনাকে পড়তে পারবো না, কাজ করে দিব।
Alright, the deal is final. I hope আপনি কাজটা পাবেন। আমি জানি আপনার বিশ্বাস হবে না, আপনি চাইলে ওকে ফোন করে দেখতে পারেন, আপনার ফোন ধরবে না। কি ফোন কেটে দিচ্ছে? এই তো ব্যাপারে কথা বলতে চাচ্ছি না, আমি এটার জন্য সরি ফিল করি।
না না না, বলেন না, কি কি জানি বললেন সেদিন?
আমি বলেছিলাম আমি আপনাকে পছন্দ করি।
না, তারপরে কি বললেন?
আমি বলেছিলাম আমি আপনাকে বিয়ে করতে চাই।
আপনি পরশুদিন আপনার ফ্যামিলি নিয়ে আমার বাসায় আসুন।
Are you sure?
100% sure.
মনে পড়ছে আমি উড়ে ছাড় সবই আছে।
আজ ভালোবাসা কেন স্মৃতির ফ্রেম কাটে না তুমি ছাড়া আরে।
এই যাই কিছু মতো।
কই আমার কি হয়েছে? তোমরা দেরি করে আসছো কেন?
দেখ তো চেনা যায় নাকি? চল এখান থেকে সর।
সঞ্জু, কথা শোনো,
কথা কথা শোন।
বিয়ে খেতে আসছিস? কিন্তু আমি তো তোকে দাওয়াত দিইনি।
এই থাপ্পড়ও ডিজার্ভ করে ও, একটা না দুইটা থাপ্পড় ডিজার্ভ করে। একটা হইতেছে ওর ভাস্তির কসম খেয়ে চুপচাপ ছিল, আর আরেকটা হইতেছে আজকে বিয়েতে কোনো সিনকেট হবে এইটা ভাবে ও এখনো চুপচাপ আছে।
ভালোবাসা নিজের সম্পর্ক বিক্রি করে দিচ্ছে।
কথা বলবে না তো এখন, ওরা এর কসম কাটছে না।
প্লিজ কথা বলিস।
ওকে বলছিলাম যে ওর তো একটা ভালো গুণ আছে, মানুষের রিলেশনশিপ করায় দেয়, তো ওইটার মাধ্যমে যদি কিছু টাকা ইনকাম হয় তাহলে সমস্যাটা কোথায়? ওই টাকা দিয়ে কিছু বিজনেস করতে পারবে। প্ল্যান ভালো মতোই আগাইতেছিল, সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু মাঝখান দিয়ে এই লোকটার সাথে পরিচয় হয়েছে। আর দেখো এখনো দাঁড়ায় আছে, কিছুই বলতেছে না। তোমরা না, তোমরা দুজন আসলে স্টুপিড। দুজন দুজনকে ভালোবাসা না, এটা সম্পূর্ণ মিথ্যা বলো তোমরা। না হলে আজকে এই সিচুয়েশন তৈরি হতো না।
সঞ্জু, ও যা বলতেছে এগুলো কি ঠিক? সঞ্জু কথা বল, সত্যি গুলা? সঞ্জু, তুই আমাকে বললি না গেলে আমাকে যাত্রার হাতে দিয়ে দিবি তুই? হ্যাঁ,
আমি তো স্টুডেন্ট, বিজনেস করে, টাকা আছে, আমি ভাবছি তুই ভাবি থাকবি। আর একটা কথাই জানিস, আমি কোনোদিন স্বপ্ন ভাবিনি যে তুই অন্য লোকের বিয়ের জন্য হ্যাঁ বলে দিবি।
আপনি আমাকে মিথ্যা বলছেন কেন?
দেখো, এসব নিয়ে আমরা পরে কথা বলি, হ্যাঁ? এখন মানুষজন আসছে, এটা সিনক্রেট হবে। আর মিথ্যা তো মিথ্যা না, এগুলো তো ঘটছে, কন্ট্রাক্ট তো হয়েছে, সে তো টাকা নিছে।
মা, ছেলের বাবার সাথে আমার কথা হয়েছে, ফ্যামিলি ভালো মা, আর ছেলেটাকে আমার পছন্দ হয়েছে। বিয়েটা কর মা, আমি বাবা হয়ে হাত জোড় করে চাই মা, বিয়েটা কর।
সঞ্জু, আমি কি
আমি তোর সাথে অনেক খারাপ বিহেভ করছি, গায়ে হাত তুলছি, কিন্তু এখন আমার কিছু করার নাই। বাবার মান সম্মানের ব্যাপার, মাফ করে দিস আমাকে। হ্যাঁ।